এবার আদিবাসীদের ধর্মের আলাদা স্বীকৃতি চাইছে রাজ্যের প্রধান বিরোধী দল অর্থাৎ সিপিএম। আদিবাসী অধিকার রাষ্ট্রীয় মঞ্চে ঠিক এই দাবি জানিয়েছে দল। জনগণনায় আদিবাসীদের ধর্মের আলাদা স্বীকৃতি নেই, তাই এবার আদিবাসীদের ধর্মের আলাদা স্বীকৃতি এবার চাইছে সিপিএম। বিস্তারিত সেই বিষয়ে জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, ইতিমধ্যেই সিপিএম এর পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তিও দেওয়া হয়েছে, একটি চিঠি দেওয়া হয়েছে, সেই চিঠিটাও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হচ্ছে। কি কি লেখা রয়েছে, মূলত কি দাবি তারা জানাচ্ছে?
হচ্ছে 2011 সাল পর্যন্ত যে জনগণনা ভারতে হয়েছে, সেই জনগণনা দেখা গেছে যে ছটি ধর্মকে মূলত আলাদা আলাদাভাবে গণনা করা হয়। তার মধ্যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, বৌদ্ধ ও জৈন ধর্ম উল্লেখ রয়েছে। কিন্তু আমরা জানি ভারতবর্ষে অনেক আদিবাসী গোষ্ঠীরা রয়েছেন এবং তাদের নিজস্ব ধর্ম রয়েছে। সেই ধর্মগুলিকে কিন্তু আলাদা করে জনগণনায় উল্লেখ করা হয় না, এমনকি সরকারের পরোক্ষ কিন্তু সেরকম স্বীকৃতিও দেওয়া হয় না। এরকম বিশেষ ধর্মে বিশ্বাস করেন যে বিভিন্ন আদিবাসীরা রয়েছেন, তাদের জনসংখ্যা মোটামুটি 2011 সালের হিসাবে 8.6% এই ধরনের আদিবাসীরা রয়েছেন, যাদের নিজস্ব ধর্ম বিশ্বাস এবং আচার অনুষ্ঠান রয়েছে। এবার ধর্ম বিশ্বাস এবং আচার অনুষ্ঠান যেগুলিকে আলাদাভাবে শ্রেণীবিভক্ত করে জনগণনায় উল্লেখ করার জন্য কিন্তু সিপিএম এর তরফে আজকে একটি চিঠি দিয়ে দাবি জানানো হয়েছে রেজিস্ট্রার জেনারেলের কাছে, আদিবাসী অধিকার মঞ্চের কাছে যে রেজিস্ট্রার জেনারেল এবং সেন্সাস কমিশনার রয়েছেন তার কাছে এই চিঠি দিয়ে এই দাবি জানানো হয়েছে। সিপিএম এর তরফে এই চিঠিতে স্বাক্ষর করেছেন পলিট ব্যুরো সদস্য বৃন্দা কারাত এবং রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। তারা তাদের এই চিঠিতে আদিবাসীদের যে আলাদা ধর্ম, সেই ধর্মগুলিকে আলাদাভাবে উল্লেখ করার দাবি তুলেছেন। কারণ সাধারণত আদিবাসীরা এই যে আমরা আমাদের যে প্রচলিত যে সরকার যে ছটি ধর্মের উল্লেখ করে থাকে, তাদের ধর্ম এই ধর্ম অনুযায়ী নাও থাকতে পারে বা আদিবাসীদের আলাদা ধর্ম বিশ্বাস রয়েছে, তাই এগুলিকে আলাদা করে উল্লেখ করার দাবি তোলা হয়েছে। তবে মূল বিষয় হচ্ছে আদিবাসীদের যে ধর্ম রয়েছে সেই ধর্মের স্বীকৃতি এবং যদি একটু অন্যভাবে দেখা যায়, গত দুদিন আগেও কিন্তু রাজ্যের তিপ্রামথা দলের বিধায়ক রঞ্জিত দেববর্মা একটি চিঠিতে
একদমই
কেন্দ্রীয় যে তপশিলি উপজাতি কমিশন রয়েছে তাতে দাবি জানিয়েছেন যে তাদেরকে যারা হিন্দু তাদের ধর্ম বর্ণ ত্যাগ করে অন্য বর্ণে বিয়ে করেছেন তাদের যাতে একটি স্বীকৃতি বাতিল করা হয়।
একদমই, অর্থাৎ এই বিষয়টা যেন নজর দেওয়া হয়। অসংখ্য ধন্যবাদ সম্রাট। আদিবাসীদের ধর্মের আলাদা স্বীকৃতি, কেন আদিবাসীদের ধর্মের আলাদা স্বীকৃতি দেওয়া হয় না, কেন তাদের ধর্মগুলিকে আলাদাভাবে উল্লেখ করা হয় না, এখন থেকে করা উচিত, এই দাবি জানিয়ে কিন্তু আদিবাসী অধিকার রাষ্ট্রীয় মঞ্চে এই দাবি জানালো সিপিএম। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।